আত্রাই নদীতে বাঁধ নির্মাণ করে বাংলাদেশে পানি সরবরাহ কমিয়ে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলতে ভারত যে পরিকল্পনা করেছিল তা এক নিমেষেই ভেস্তে গেল। কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা বাঁধ ভেঙে গেল এক নিমেষেই। একেই হয়তো বলে প্রকৃতির প্রতিশোধ। যে ড্যাম নির্মাণ করে বাংলাদেশকে বিপদে ফেলতে চেয়েছিল ভারত, সেই ড্যাম আত্রাইয়ের তীব্র স্রোতে এক নিমেষেই ভেঙে চুরমার। তবে হঠাৎ করে এই ড্যাম ভেঙে যাওয়ার ফলে শুধু যে ভারতের ক্ষতি হবে তা নয়, বাংলাদেশেও ব্যাপক আকারে প্রবেশ করতে পারে পানি। এর ফলে আত্রাই অধ্যুষিত এলাকাগুলোতে হঠাৎ করে বন্যা পরিস্থিতি দেখা দিতে পারে। ইতিমধ্যে ভারতের আত্রাই তীরবর্তী অংশে নিম্নাঞ্চল তলিয়ে যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। তবে ভারতের অংশে আত্রাই নদীতে বাঁধ ভেঙে যাওয়ার ফলে বাংলাদেশে ঠিক কতটুকু প্রভাব পড়বে এ নিয়ে এখনও বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। Shahriar Alam, E B D news.